ওরে কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট! হ্যাঁ মামুন, হ্যাঁ দরজা খোল।
ভাই আমি কি করলাম ভাই, আমি তো সামনে ছিলাম।
এই এ বলদ, হ্যাঁ তুই জানলার কাছে, তুই যদি সৎ সাহস থাকতো তাহলে তুই জানলার দরজা খোল, দরজা খোল। এ মা, তুই আবার লিপস্টিক মাখিয়েছিস কেন?
আরে এটা লিপস্টিক না, আমি স্টিয়ারিং এর সাথে বাড়ি খেয়ে আমার ঠোঁট ফেটে গিয়েছে।
এ সত্যি কথা, এ তেই তোরে। যাই হোক, আমাকে সবাই চাকার জনক বলে, যে কারণে বাস ট্রাকের চাকা টাকা সবসময় আমিই চেক করি। বন্ধুরা তোমরা হয়তো ভাবতে পারছো আমি কিসের চাকা চেক করছি। ভাই এটা হচ্ছে একটা সুন্দর চমৎকার ব্র্যান্ড নিউ ট্রাক। আর তোমরাই জানো যখন কোনো ট্রাক বাস রাস্তায় নামে তখন এই ওয়ানালে শয়তান পড়ার হাত দিয়ে সবকিছু চেক হয়। একেবারে ব্র্যান্ড নিউ চাকা, এর কোনো জায়গায় খুঁত নাই। ঢাকা মেট্রো দেখতে পাচ্ছ, অশোক লেল্যান্ডের গাড়ি। আল্লাহ মহান, ইয়া আল্লাহ, ইয়া রাহিমু ইয়া রহিমু। তার মানে বুঝতে পারছো এইগুলো অনেক আদি আমলের ট্রাক, আর এটা হচ্ছে ব্র্যান্ড নিউ ট্রাক। এগুলোর কালার আর এগুলোর কালার দেখো একেবারে। চাকা টেস্ট করার জন্য আমাকে আনা হয়েছে, চাকা 100% আছে। বন্ধুরা ভালো করে জানো, আজকে আমাকে ডাকা হয়েছে এই ট্রাকটাকে একটু শুভ উদ্বোধন করে টাঙ্গাইলে নিয়ে যাওয়ার জন্য, কারণ এই বাসের যে মালিক সে আমার পাশেই বসে থাকবে। তার মানে বুঝতে পারছো আজকে মালিক থাকবে, আমিও থাকবো। উনি বলেছে যে তোমাকে কিছু টাকা পয়সা দিব, তুমি আমার ট্রাকটা একটু শুভ উদ্বোধন করে টাঙ্গাইলে নিয়ে যাও, আর আমিও নিয়ে যাওয়ার জন্যই চলে এসেছি। যাই হোক বন্ধুরা, কথা বাড়াবো না, বাসের মধ্যে উঠবো, সরি বাস বলছি, বাস বলতে বলতে ট্রাকের মধ্যে উঠবো। আর ওই যে আমার ওস্তাদকে দেখা যাচ্ছে, একটু ওস্তাদকে তোমাদেরকে দেখা যাচ্ছে, পরে দেখাকে বাসে ট্রাকে উঠে নেয় তারপরে। তো বন্ধুরা ট্রাকে উঠে পড়া হয়েছে, ওই যে আমার ওস্তাদ আছে, দেখতে পাচ্ছ আমার ওস্তাদকে পাশে দেখা যাচ্ছে।
ও শয়তান ব্রো, তুমি আমার নতুন ট্রাকটাকে একটু শুভ উদ্বোধন করে দাও আর একটু টাঙ্গাইলে নিয়ে যাও, খুব ভালো লাগবে।
হ্যাঁ নতুন বলে যাচ্ছি, ওইরকম বাংলি বাংলি ট্রাক হলে জীবনও যেতাম না। বন্ধুরা কথা বলবো না, let's go করতে হবে, কারণ এখন আমি হচ্ছে একেবারে ডাইরেক্ট টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দেবো। আস্তে আস্তে ধীরে ধীরে নেই, অনেকদিন তো ট্রাক ফ্রাক চালাই না, যে কারণে একটু মানে বাস আর ট্রাকের মধ্যে একটু পার্থক্য আছে। বাসের ইঞ্জিন দুর্বল আর ট্রাকের ইঞ্জিন অনেক শক্তিশালী। যাই হোক, আমরা আজকে আশুলিয়া হয়ে যাব। আস্তে আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ নাম নিয়ে বেরো যাচ্ছি।
এই তুমি কি এদিক সাভার দিয়ে যাবে না?
না না, আশুলিয়াতে যাবো, সাভার দিয়ে গেলে প্রচুর জ্যাম হবে, যে কারণে এই দিক থেকে যাবো।
ওকে ওকে, তোমার যেদিক থেকে ভালো লাগে। দেখো সাবধানে নিও আমার নতুন ট্রাক কিন্তু।
ওরে বাবা, আপনি একজন পড়োর কাছে ট্রাকটা ছেড়েছেন, এই নিয়ে আপনার কোনো টেনশন করার কিছু না।
স্যার উল্টো পথে একটা ট্রাক আসছে, এখনই আটকিয়ে দাও। এই দাঁড়াও দাঁড়াও।
কেন দাঁড়াবো কেন? ওয়ারলে শয়তান পড়ো, আমি মৃত লোক জীবিত হয়ে এসেছি।
ও শয়তান বড় ভাই, আচ্ছা যাও যাও যাও, কোনো সমস্যা নাই, সব জায়গায় সিগন্যালে তোমার জন্য ফ্রি আছে।
দেখেছো বন্ধুরা কিভাবে ফ্রি করে দিলাম।
বাহ বাহ, তোমার তো হেভি কামাল দেখাই দিলে একেবারে। পুলিশ মানে তোমাকে এমনি ছেড়ে দিল কাগজপত্র চেক না করে।
ওরে বাবা ওয়ান স্বতন্ত্র, আপনি নিশ্চয় আমার ইতিহাস সম্পর্কে জানেননি। ইতিহাস সম্পর্কে জানতে গেলে আপনাকে ইউটিউবের ভিডিও দেখতে হবে, তা না হলে আপনি কোনোভাবে আমার ইতিহাস জানতে পারবেন না। আমি হারিয়ে গিয়েছিলাম, মরে গিয়েছিলাম, ভূত হয়ে গিয়েছিলাম, আবার ফেরত আসছি। আসার পরে সব জায়গায় চেকপোস্ট, আর্মি চেকপোস্ট হোক, পুলিশ চেকপোস্ট হোক, সব জায়গায় আমাকে একেবারে সেই লেভেলের ভিআইপি বানাই দেওয়া হয়েছে।
যাই হোক, তাহলে আর টেনশন নাই। আমার গাড়ি একেবারে নতুন, এখনো কাগজপত্র করা হয়নি।
কাগজপত্র করা নিতে কি হয়েছে? ওয়ান স্বতন্ত্র হচ্ছে কাগজপত্র। ওয়ান স্বতন্ত্র যে গাড়িতে ওঠে সে গাড়ির কাগজপত্র কিন্তু ওয়ান স্বতন্ত্র হয়ে থাকে। দেখেন কি ভিআইপি ভাবে উল্টা উড়া দুরা চালাচ্ছি, ভয় লাগে।
একটু তো ভয় লাগে শয়তান ব্রো, তুমি একটু আস্তে ধীরে ধীরে চালিও,
ওকে ওকে, টেনশন লেনে কেন, টেনশন লেনে কেন। বন্ধুরা আজকে ঢাকা থেকে টাঙ্গাইল যাচ্ছি, বাইপাস ধরে আশুলিয়া হয়ে যাব, কারণ এই দিক থেকে জ্যাম জেলি অনেক কম আছে আর ওইদিকে জ্যাম জেলি অনেক অনেক বেশি।
একটু আস্তে আস্তে যেও, ভয় লাগছে।
ভয় লাগার কিছু হয়নি ভাই, ভয় লাগার কিছু হয়নি, সুন্দর করে পৌঁছে দেবো, টেনশন লেনে কেন, টেনশন দেনে কাহে।
ব্রো, আমি কখনো এই রোড দিয়ে যাওয়া আসা করিনি।
যাওয়া আসা করেননি, আপনি আমার সাথে যাচ্ছেন, সব চিনাই দেবো। আপনার ট্রাক কি ভাড়ায় কাটাবেন নাকি আপনি কোনো কোম্পানিতে দিয়ে দেবেন?
আমারটা তো ইচ্ছা আছে ভাড়ায় টাড়ায় কাটাবো, যদি কোনো নতুন কোম্পানি টম্পানি পাই সেখানে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে যোগাযোগ রাখেন, গাবতলির পিছনে আমার ডিপো আছে, ওই ডিপোতে আপনি চলে আসেন, দেখি আপনার একটা ব্যবস্থা করে দেওয়া যায় কিনা।
তাহলে তাই তো খুবই ভালো হলো, তাহলে আমাকে আর বাইরে ব্যবসাটা মানুষের কাছে ঘুরতে হবে না। থেকে টাঙ্গাইল কত সময় লাগতে পারে?
এখান থেকে টাঙ্গাইল 175 কিলোমিটার, হ্যাঁ 2 ঘন্টার মতো সময় লাগবে।
বাবা, এ তো অনেক সময় লাগবে।
আরে আমি চালাচ্ছি, সময় লাগবে না, আপনি টেনশন করেন না, আপনি শুধু বসে থাকেন। আমার উড়াধুরা টান শুরু হয়ে গেছে, দেখেন এই রাস্তায় প্রচুর গাড়ির চাপ, এটা কি লক্ষ্য করছেন? হ্যাঁ মামা, এ বাবা, হ্যাঁ সর, বাস সর, শয়তান বড় চলাইছে সর। হ্যাঁ বাবা, বাবা, আরে অ্যাক্সিডেন্ট করেছে নাকি? আরে সর্বনাশ, রবি এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট করেছে। হ্যাঁ আস্তে বাবা, আস্তে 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 আস্তে, হালকা, হ্যাঁ সালাম, ঢুকাই দেবে, ঢুকাই দে, লেগুনা, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, আরে প্রাইভেট, হ্যাঁ রবি এক্সপ্রেস, কি হলো, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে মামা?
আরে ভাই বলো না, ব্রেক ফেল করেছি।
আরে হুন্ডার গাড়ি নিয়ে তোরা ব্রেক ফেল করিস কিভাবে বুঝলাম না। আরে এরা গাড়ি চালানো শিখিনি, যে কারণে ব্রেক ফেল করেছে। হ্যাঁ বাবা, বাবারে বাবারে কি জাম পড়েছে। হ্যাঁ ডানে ডানে গাড়ি নাই। হ্যাঁ মামা, ট্রাক আসতেছে রে।
আরে শয়তান ব্রো, কিভাবে চালাচ্ছ? আমার নতুন ট্রাকটা তো অ্যাক্সিডেন্ট করে যাবে।
ওরে যাবে না, যাবে না, ওয়ারালি সাধারণ বড় হতে বা ট্রাক পড়েছে, আর টেনশন নেই। এর থেকে ভয়ঙ্কর অবস্থা আমি বাস চালাই। দেখেন না সবাই আমার পিছনে পড়ে যাচ্ছে, আমি কিভাবে ওটি দিয়ে চলে যাচ্ছি।
আরে তুমি কিভাবে চালাচ্ছ শয়তান ব্রো?
আপনার ট্রাকের কোনো ক্ষতি হবে না, ওয়ারালি সাধারণ বড় ভাঙতে ভাঙতে যাবে, কিন্তু কোনো ক্ষতি হবে না। রাস্তায় তো গাড়ির চাপ বেশি তো, যে কারণে আমাকে একটু ওটি দিয়ে লাগতেছে। ওরে জ্যাম রে জ্যাম, ওরে জ্যাম, ওরে বাবা রে খাতুন, হ্যাঁ খাতুন ঢুকে, আরে কিটা ঢুকালে, বাবা ঢুকে ঢুকে হালকা, হ্যাঁ এ বাবা। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু একটা উড়াদুরা টান দিয়ে কিন্তু আজকে আমরা টাঙ্গাইল যাচ্ছি, চাল বোঝাই ট্রাক নিয়ে যাচ্ছি বন্ধুরা। আরে কি রে বাইরে দিলি কেন? আরে ইগলের গাড়ি। বন্ধুরা আমাদের উড়াদুরা টান শুরু হয়ে গেছে। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, Boss GmR channel, game bd official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। হ্যাঁ রে বাবা রে, হ্যাঁ ঢাকা এক্সপ্রেস, শালা ঢাকা এক্সপ্রেস একটা ব্রেক মেরে এমন ভাবে টান দিল না। হ্যাঁ লাগো না, লাগো না ভাই সর। ওরে বাবা রে,
আচ্ছা শয়তান ব্রো, আজকে তোমার ওস্তাদের সাথে কোনো তোমার ডিউটি নাই?
না সেই জন্যই তো আপনার ডিউটিটা করতেছি ফাঁকতাল দিয়ে, নাহলে তো আমাকে এখন ব্যস্ত থাকতে হতো। হ্যাঁ ঢাকা এক্সপ্রেস, এ বাবা দেখেছেন কিভাবে ওটি দিয়ে চলে গেলাম।
আমাদের কি এখন বাইরে যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই যার লাগবে ভাই।
যা যা ঠিক হবে না, বাইরের রাস্তাতে অনেক জ্যাম দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সোজা দিয়ে যাচ্ছি। হ্যাঁ রে লেগুনা রে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গাড়ির চাপ, যে কারণে আমাকে সোজা দিয়ে যাওয়ার লাগলো। সামনে প্রচুর বাস, আসলে বাস আলারা আসলে এইসব ট্রাক আলাদা এরা তো ইয়ে করে না, কিন্তু আমি কিন্তু ট্রাক আলা না বন্ধুরা, ভালো করে জানো আমি কিন্তু বাস আলা। হ্যাঁ সেন্ট মার্টিন মামা, মামা, হ্যাঁ সাইডে ভাই, সাইডে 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 ভাই, সাইডে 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 বাবা, সেবা গ্রিন লাইনের ইয়ে আছে ডিপো।
আরে তুমি এত জোরে চালাচ্ছ, ভয় লাগছে তো।
এত ভয় ভয় করে, এত ভয় ভয় করে না। এ মাইক্রো ভাই, পারছিস না, পারছিস না, পারছিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
যাই হোক বন্ধুরা, একটু উড়ো ধুরো চালাচ্ছি, কিছু মনে করো না। আসলে নতুন ট্রাক তো, নতুন ট্রাক একটু উড়ো ধুরো না চালালে রানিং হয় না।
শয়তান প্রো, যাই করো না কেন তুমি আমার গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করে দিও না।
না না না, অ্যাক্সিডেন্ট করবো কেন? ওয়াইল্ড স্বতন্ত্র অ্যাক্সিডেন্ট করে না। হ্যাঁ করে না তা না করে, কিন্তু আপনার গাড়ি দিয়ে করবো না ইনশাল্লাহ। আর যদি কপালে থাকে তাহলে তো আমার কিছু করার থাকবে না। এ টুঙ্গি পাড়া, তোমার কি হয়েছে? এ টুঙ্গি পাড়া, এ মামা, এ টুঙ্গি পাড়া, ভাই টান দে টান দে, সব বাস নিয়ে রাস্তায় এভাবে নামিস না। হ্যাঁ আস্তে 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 রোগ আস্তে রোগ আস্তে রোগ। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তাঘাটে এত জ্যাম জেলি যে বলার মতো না। হ্যাঁ করিম মাটো স্যার, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। চালের ট্রাক নিয়ে আজকে আমরা টাঙ্গাইল যাচ্ছি। রাস্তাঘাটে অনেক জ্যাম বলে আশুলিয়ার এই ভিতর দিয়ে ঢুকছিলাম, কিন্তু ভিতরেও দেখলাম প্রচন্ড জ্যাম, প্রচন্ড জ্যাম, প্রচন্ড জ্যাম। কি ব্যাপার, সামনে চাকা আরাম উঁচু হয়ে যাচ্ছে কেন?
আমিও তো বুঝতে পারছি না সামনের চাকাটা কেন উঁচু হয়ে যাচ্ছে।
ও কিছু না, রাস্তাঘাটে তো ওই সেজন্য একটু ঝামেলা মনে হয় হচ্ছে। নতুন বাস তো, সরি বাস বলতেছি, ট্রাক তো। যাই হোক টেনশন করার কিছু নাই, আমি ওয়ালালি স্বতন্ত্র সুন্দর করে নিয়ে যাব। চাকার জনক বলা হয়, চাকা আমাকে সব চেক করে দিয়েছি। হ্যাঁ আলামলা সর। হ্যাঁ মামা, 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 এ মামা, হ্যাঁ মামা। যাই হোক স্টার্ট বন্ধ হয়ে গেছিল, জোরে করলে একটু বেকারকে দেখাতে হবে যে জোরে ব্রেক ধরলে একটু সমস্যা হয়।
আরে আছে কি কি সমস্যা হয় সেটাও কিন্তু একটু বলে দিও। নতুন বাস তো আসলে তো আমি চালাতে পারি না, ব্যবসা করার জন্য নেমেছি।
ওকে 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 ওকে, ঠিক স্টার্ট করো না। হ্যাঁ বিশাল জ্যামে আছে বন্ধুরা, বিশাল জ্যামে। শুধু দেখো কি পরিমাণ জ্যাম পড়েছে। এই জ্যাম ঠেলে এখন জাল লাগবে আমাদের, আর ভাল লাগে না। একবার ঢাকা শহর থেকে বেরোতে পারলেই বাঁচি। ও বাবা, আসলে ঢাকা শহর থেকে বেরোইছি, তারপরও এ রে ভাই যেতে পারবানি। দেখো দেখো কিসে আমি এই সিগন্যালে আমাকে বেরোয় যেতেই হবে। এ আস্তে ভাই, আস্তে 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 ভাই আস্তে। হ্যাঁ বেরোয় যেতে পারছি, বেরোয় যেতে পারছি, টেনশন নাই। বেরোয় গেছি রে, বেরোয় গেছি।
হ্যাঁ লাগুনা সাইডে, লাগুনা সাইডে। হ্যাঁ কি কি সর, এই রোডে আবার প্লাস্টিকের খুব চাপ আছে। বন্ধুরা টাঙ্গাইল যাচ্ছি, যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, Boss GmR channel, game bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষে মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমাদের ব্র্যান্ড নিউ ট্র্যাকটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। চাল নিয়ে কিন্তু যাচ্ছি বন্ধুরা একেবারে টাঙ্গাইল, টাঙ্গাইল, টাঙ্গাইল।
বাবা, তুমি তো একেবারে সিনেমা স্টাইলে বলছো টাঙ্গাইল টাঙ্গাইল।
আরে দেখেন দেখেন, শুধু দেখেন, চারিপাশ দেখেন, এত নিশ্চিন্তে কি আপনি টাঙ্গাইল যেতে পারবেন? এত উড়াধুরা টানও দেখতে পাচ্ছেন, এসব উড়াধুরা টান দেখার জন্য কোটি কোটি টাকা আমার চোখে বাজি ধরে, আপনি কি জানেন?
বাবা, আজকেই শুনলাম তোমার কাছে।
হয়তো কত কিছু যে শুনবেন। যাই হোক, চন্দ্র চলে আসছে বন্ধুরা, চন্দ্র আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। হ্যাঁ ঠিক আছে, আর বেশি বেশি লাইক কমেন্টস কিন্তু করে দিও। লাইক কমেন্টস করতে কিন্তু টাকা পয়সা লাগে না, তোমাদের কিন্তু ধারণা যে লাইক কমেন্টস করলেই মানে টাকা পয়সা লাগে, যে কারণে তোমরা করতে চাও না বেশি। হ্যাঁ পূর্বাশা, হ্যাঁ পূর্বাশা, হ্যাঁ পূর্বাশা, সাইডে সাইডে, বাপ এসে গেছে তোদের। হ্যাঁ সাইডে, হ্যাঁ মামা, হ্যাঁ। আরে পূর্বাশা, তুই আমার সাথে উড়াধুরা খেলতে চাস, ঠিক আছে কোনো ব্যাপার না, আয় তাহলে। হ্যাঁ মামা, তুই তো চিন্তা করতে পারতেছিস না ট্রাকটা কিটা চালাচ্ছে, বাসের মতো চালাচ্ছে। যা যা যা, ভাগতে পারলি ভাগ, অসুবিধা নেই, ভাগ ভাগ মামা ভাগ ভাগ শালা ভাগ, এই তো ভাগ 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 ভাগ, এই যে ভাগো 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 ভাগো। কিরে মামা কিরে, ওভারটেক দিলি তে? বন্ধুরা আমার সাথে একটা বাস উঠে দেওয়ার চেষ্টা করতেছে অনেকক্ষণ ধরে। এ টানতে টানতে মামা টানতে,
এ এ ভাই এ।
এ কি হয়েছে, এ করিস কেন, এ কি হয়েছে? ও আমার ওটি দিতেছে, দাও দাও দাও, কোনো টেনশন নাই, টেনশন নাই, তোমার আমি ওটি দিতে আমার বেশি সময় লাগবে না। বন্ধুরা দেখতে পাচ্ছ টাঙ্গাইলের রোডে যাচ্ছি তো, এখানকার ভাব ভাব ধরেছে সবাই। আমি যে মানলে স্বতন্ত্র, ওরা আমাকে আমার ঠিক মতন চিনতে পারেনি। পরন্ত একটা বিকেল, সূর্যের আলো পুরো চোখের উপরে এসে পড়েছে বন্ধুরা। ওরা আমার মাথাটা গরম করে দিয়েছে, আর মাথা গরম করলে হবে কি, ওয়ারলেস স্বতন্ত্র যদি খেপে যায় না, তখন বাস কাউকে মানে না, কোনো রেসিং কারকে মানে না। কি হলো, কি হলো মামা, কি হলো? ভৌতিক রেল স্টেশন পার হয়ে যাচ্ছে বন্ধুরা।
এবার অনেক দূরে তো যেতে হবে রে ভাই। আরে বাবা, এই জায়গায় গাড়ি থামানো আছে। বন্ধুরা কালিয়াকৈর চলে আসছি। কালিয়াকৈরের আশেপাশে কিটা কিটা আছো কমেন্টস করে বলো কিন্তু। কালিয়াকৈর চলে আসছি, কালিয়াকৈর। হ্যাঁ রে বাবা রে,
আচ্ছা সদর ব্রো, আমার ট্রাক চালিয়ে তোমার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ভালো মনে হচ্ছে। আপনার ট্রাক তো আমি সুন্দর করে প্রমোট করে দিছি। এই যে আপনার ট্রাকে এখন থেকে প্রচুর আপনি ভাড়া পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা যারা যারা এই ভাই মানে এই ভাইয়ের হচ্ছে ট্রাকে মালামাল মানে নিয়ে যেতে চাও, তাহলে অবশ্যই ওনার নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা কালেকশন করে ফোন দিয়ে ভাড়া নিতে পারো। হ্যাঁ
আচ্ছা সদর ব্রো, তুমি আমার পার্মানেন্ট ড্রাইভার।
কি করছেন? আমি হবো আপনার পার্মানেন্ট ড্রাইভার? ওরে আল্লাহ, সরি সরি সরি, এটা সম্ভব না। আমি ওয়ার্ল্ড স্বতন্ত্র, আমার বড় বড় কাজে ব্যস্ত থাকতে হয়। আপনি দেখছেন আমি কিভাবে বাস চালাচ্ছি, ট্রাক চালাচ্ছি, এটা তো দেখলে আপনার অবাক হয়ে যাবে। দেখেন, হ্যাঁ আপনার গাড়ির কোনো ক্ষতি হবে না। হেভি উড়াধুরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ টানের কোনো শেষ নাই, মাত্র 60 কিলোমিটার দূরে আছি। উড়াধুরা টান হবে এখন, শুধু উড়াধুরা টান। এই সাতক্ষীরা সর মামা সর, উড়াধুরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা, ভয়ঙ্কর উড়াধুরা, যে উড়াধুরার কোনো শেষ নাই, শুরু আছে। ওরে কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট!
সদর ব্রো, আমার ট্রাকটাকে তুমি অনেক বড় ক্ষতি করে দিলে।
আমি করেছি? আমি ক্ষতি করিনি, এই মামুন করেছে, বুঝতে পারছেন? আমি ক্ষতি করিনি, আমি ইচ্ছা করে কারো ট্রাক ইয়ে করি না। দাঁড়ান সমাধান খুঁজছি। হ্যাঁ মামুন, হ্যাঁ দরজা খোল।
ভাই আমি কি করলাম ভাই, আমি তো সামনে ছিলাম।
এই এ বলদ, এ তুই জানলার কাছে, তুই যদি সৎ সাহস থাকতো তাহলে তুই জানলা দরজা খোল, দরজা খোল। আর এই যে সেন্ট মার্টিন সাহেব,
ভাই আমি কি করেছি? ও কি করেছি ভাই আমি?
কি করেছিস? দরজা খোল, দরজা খোল।
ভাই আমি কি করেছি?
এই ফাঁকা গাড়ি নিয়ে যাচ্ছিস, তোর এত গতি কেন? হ্যাঁ তোর এত গতি কেন?
ও ভাই, ও ভাই সরি সরি, আমি আসলে
আসলে তোদের আসলে যা করা উচিত, ক্ষতিপূরণ দিবি, এই মালিকের ক্ষতিপূরণ দিবি, নাহলে কোনো গাড়ি ছাড়া হবে না তোদের। হ্যাঁ মামা তুই দরজা খোল।
ভাই আমি তো কিছু করিনি ভাই।
হ্যাঁ দরজা খুলবি আবার? এ মা, তুই আবার লিপস্টিক মাখিয়েছিস কেন?
আরে এটা লিপস্টিক না, আমি স্টিয়ারিং এর সাথে বাড়ি খেয়ে আমার ঠোঁট ফেটে গিয়েছে।
এ সত্যি কথা, এ তেই তোরে যা করা উচিত ক্ষতিপূরণ দিয়ে আনতে যাবি তোরা, তা নাহলে তোদের গাড়ি ছাড়বো না। রাস্তা অবরোধ, অবরোধ, অবরোধ থাকবে।
আরে ভাই আমাদেরকে ছেড়ে দাও না।
কানের তলার উপরে দেবো না, কানের তলা।
কোনো গাড়ি ছাড়াবে না। এই যে ভাই, এটা ছেড়ে দেবে না। আরে ভাই ছাড়া যাবে না ভাই, সামনে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট করা দিচ্ছে মামুন আর সেন্ট মার্টিন। টাকা দেবে তারপর সব গাড়ি ছাড়া হবে। বিশাল লাইন পড়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ যতদূর চোখ যাবে শুধু bus bus truck truck bus bus truck truck. তার মানে আমার বাস ট্রাককে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। আমি আসলে যে মালিকের প্রমোট করতে এসেছি সেই মালিকের ট্রাক প্রমোট করা তো করেছি, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। আমি কিন্তু কিছু করিনি বন্ধুরা, এটা একদম 100%। পরন্ত বিকেলে অ্যাক্সিডেন্ট, ক্ষতিপূরণ দেবে, তারপর হবে।
এই সাধন ভাই, আমার তাহলে কি হবে?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ট্রাক তো নামাবোই, প্লাস টাকাও পাবেন।
ও ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা টাঙ্গাইল যা হলো না, টাঙ্গাইল ইনশাল্লাহ যাওয়া হবে, আগে এখানে সমাধান করে নিতে। তাই তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, আর এই ট্রাক নিয়ে আরো ভিডিও চাও কিনা সেটাও কমেন্টস করে বলো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন এখানে দাঁড়িয়ে থাকবো, কোনোভাবে এই রাস্তা থেকে কোনো ট্রাক বাসকে যেতে দেবো না, অবরোধ, এই অনলি সাধন অবরোধ করবে।